বলছি দাদা, ভিডিওর কথা বলার সাথে সাথে যে লেখাটা উঠে উঠে তো কিভাবে ওটা করতে হয় আমাকে একটু শিখিয়ে দেন তো।
আচ্ছা, মানে ধরুন এই কথাটা যে বলছি এটাও কিন্তু স্ক্রিনে ভাসবে, এটা তো সিম্পল ব্যাপার।
হ্যাঁ, ভাসবে, হ্যাঁ। জি।
আমি মাত্র এক ক্লিকে আপনাকে দেখিয়ে দিব কি করে আপনি এখানে কথা বলবেন আর মোবাইল স্ক্রিনে দেখা যাবে, ঠিক আছে? আমি সংক্ষেপে ভিডিওটা করছি বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখুন, কাজে লাগবে, ঠিক আছে? তো শুরু করছি। এর জন্য কিন্তু অ্যাপস লাগবে, ওকে?
ও ও
তো বিভিন্নজন বিভিন্ন রকম অ্যাপস থেকে এডিটিং করে।
করে।
আমি যেরকম কাইনমাস্টার থেকেও করি আর ইনশট থেকেও করি, ঠিক আছে? তো আমি আপনাকে ইনশট থেকে দেখিয়ে দিচ্ছি কি করে এডিটিং করব, মানে কথা বলবো তার সাথে সাথে যেন স্ক্রিনে ভাসে, এই তো, ঠিক আছে, সিম্পল ব্যাপার।
হ্যাঁ, জি,
ইনশট ওপেন করলাম, ঠিক আছে?
ঠিক আছে।
ওপেন করা হয়ে গেল। এইবার এই যে এখানে কি আছে, ভিডিও আছে না?
ভিডিও আছে।
আমি যেহেতু ভিডিও এডিটিং করব, ঠিক আছে কি না, ভিডিওতে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এই যে এখানে দেখছেন প্লাস, এই প্লাস আমি ক্লিক করে দেব, ওকে?
ওকে।
আমাকে কিন্তু সরাসরি আমার মোবাইল গ্যালারিতে নিয়ে চলে আসলো, ওকে?
জি।
এইখান থেকে আমি একটা ভিডিও নিয়ে নিলাম আপনাকে দেখানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে এখানে দেখছেন ইনশটের লোগো, এটাকে রিমুভ করে দিতে হবে, ঠিক আছে?
ইনস হ্যাঁ, করে দিতে হবে।
তো ভিডিওটা লং হয়ে যাবে, ওই জন্য কি করে রিমুভ করতে হবে, এখানে ক্লিক করে অ্যাডটা দেখে রিমুভ করে দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, ওগুলো হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে লোগোটা থাকবে না, তাহলে পরবর্তীতে ফেসবুক ইস্যু দিবে না, ওকে?
না, হ্যাঁ
এবার মেন হচ্ছে যে আপনি বলছেন যে লেখা কি করে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এক্সাম্পল, এই যে এখানে আমি ভিডিওটা প্লে করব, ঠিক আছে? এই যে এখানে এখানে এই যে ক্লিক ক্লিক করলাম, ভিডিওতে কি করে, এই যে কি বললাম কথাটা, ভিডিওতে কি করে, হ্যাঁ, এটা আমি কিন্তু লিখব।
ভিডিওতে কি করে?
এই দেখুন চার সেকেন্ড মোটামুটি এসছে, ঠিক আছে? এই যে এইখানে টেক্সট, টেক্সট আছে না, এইখানে গেলাম, এইখানে যাওয়ার পরে আবার টেক্সটে ক্লিক করলাম, ঠিক আছে?
আচ্ছা,
দিয়ে কথাটা কি বলেছিলাম, ভিডিওতে কি করে না, এই দেখুন এখানে লিখে দিলাম ভিডিওতে কি করে, ঠিক আছে?
ভিডিওতে কি করে? হ্যাঁ, হলো।
লেখা হয়ে গেল। এবার আপনি স্টাইলও করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? ভিডিওটা লং হয়ে যাচ্ছে, কিন্তু শিখেন বন্ধুরা, কাজে লাগবে, একটু ধৈর্য ধরুন। হলো।
হলো।
এবার আপনি যদি মনে করেন যে এই লেখাটা আমি এইখানে করব, তবুও হবে। যদি মনে করেন যে আমি এইখানে লাগাবো, তবুও হবে।
মানে
এখানে মানে আপনি যেখানে আপনার ইচ্ছা লাগিয়ে দিবেন, ঠিক আছে? আর একটা স্টাইল করা যায়, ঠিক আছে? এর কিন্তু কাজের শেষ নাই, কিন্তু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ওই জন্য আমি সিম্পল বোঝানোর জন্য সংক্ষেপে বলছি। এই দেখুন এইখানে ক্লিক করলেন, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে এডিট, এখানে গেলেন, এখানে যাওয়ার পর এই যে এইখানে ক্লিক করে দিলেন, এখানে কিন্তু নানা রকমের স্টাইল, এই যে দেখছেন লেখাটা এদিক থেকে এদিকে আসলো, এখানে যদি করি এই যে দুদিক থেকে মধ্যখানে আসলো, এখানে করলে এই যে এভাবে লেখাটা স্টাইল হলো না, এইভাবেও হবে, মানে আপনার ইচ্ছা, আপনি যেরকম করে করবেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হচ্ছে।
এদিক থেকে গেল, এগুলো হচ্ছে স্টাইল। শেখার শেষ নাই, মার খাওয়ার বয়স নাই, কথাই আছে না, মানে যত আপনি শিখতে পারবেন এই এডিটিং শিখলে আবার আপনার মানে বছর কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো আমি সিম্পল বুঝাচ্ছি আপনাকে। এই দেখুন ভিডিওটা প্লে করবো, দেখবেন
আই ভিডিওতে কি করে
এই যে দেখুন কি করে এখানে আসলো, তো এই যে একটু ছোট হয়ে যাচ্ছে, মেলানোর জন্য একটু টেনে এইখানে নিয়ে চলে আসলাম।
হ্যাঁ।
আবার প্লে করে দেখাচ্ছি, দেখেন
আই ভিডিওতে কি করে
হলো।
হ্যাঁ।
লিখব যাতে
এই যে লিখবো, লিখবো কথাটা আবার এখানে ক্লিক করলাম, করলাম না, লিখবো, এই যে লিখবো হলো।
হ্যাঁ।
আবার এভাবে টেনে, ঠিক আছে, আপনার ইচ্ছা দিয়ে দিলেন। দেওয়ার পরে কি করবেন, এইখানে আবার ক্লিক করলেন, এখানে একটা অন্য স্টাইল নিয়ে নিলেন, এই স্টাইলটা দিয়ে দিলেন বা এইভাবে একটা স্টাইল দিয়ে দিলেন, ঠিক আছে। এভাবে আপনি বড়ও করতে পারবেন, ছোটও করতে পারবেন, এটা আপনার ব্যাপার, ঠিক আছে। আপনার মানে সৌন্দর্য যেটা ভালো হবে সেটা করবেন। এই যে রাইটে ক্লিক করে দিলেন, ঠিক আছে। এই দেখুন আবার প্লে করছি,
লিখব।
এই যে দেখুন এইখান পর্যন্ত আসলো, আর এইখানে একটু বেশি হয়ে গেছে, ওই জন্য এটাকে কী করতে হবে, এইখানে টেনে এই যে এ এ এই হলো। এবার দেখুন গোড়া থেকে আমি প্লে করছি ভিডিওটা, দেখুন
আই ভিডিওতে কি করে
হলো
লিখব যাতে করে বলার
হলো। এই দেখুন যাতে করে, এই এই কথাটা লিখছি যাতে করে হলো। এবার আবার এখানে দিয়ে দিলাম ক্লিক, ঠিক আছে। এই প্লে করছি দেখুন, এই দেখুন এখান থেকে শেষ হয়ে লেখাটা, এই দেখুন হলো।
করে।
হলো।
এবার এই যে এভাবে এভাবে দিয়ে দিলেন, দেওয়ার পরে এই যে ক্লিক করে দিলেন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই এখান থেকে শেষ করলাম। এইভাবে করেই কিন্তু লেখা লেখা যায়। আপনি যেটা বলবেন মানে এখানে আপনাকে মেজারমেন্ট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
মানে আপনি যেরকম স্পিডে বলবেন, যেরকম এতে ই করবেন, সেখানে টেনে টেনে এভাবে করে লাগাতে হবে লেখা, ঠিক আছে।
ঠিক।
কিন্তু একটা বড় ভিডিও বানাতে গেলে বন্ধু আপনার কিন্তু অনেক টাইম লাগবে, ওকে।
লাগবে।
কেন এটা অ্যাপস থেকে এডিটিং হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে করে আস্তে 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 শিখতে হবে, একদিনে সব কিছু শেখা যাবে না। এভাবে আপনি নিজে নিজে শিখে নেবেন। আমি আপনাকে ইনশট এই অ্যাপসটা ইনস্টল করে দিচ্ছি, ঠিক আছে। আপনি নিজে নিজে প্র্যাকটিস করবেন, আস্তে আস্তে আপনি সব শিখে যাবেন। তো এই ছিল ভিডিও বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শেষ করলাম। যদি আমার এই ভিডিও দেখে কিছু শিখে থাকেন, কিছু উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটা অন্যর মাঝে একটু ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো করে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করুন। ধন্যবাদ।